নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা লীলা মজুমদারের লেখা সব ভুতুড়ে গ্রন্থের একটি অন্যতম গল্প, ভূতের গল্প কাঠপুতলি নিয়ে কথা বলবো। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাচ্ছি। আমরা প্রথমে গল্পটা পড়ে নিয়ে এই গল্প সম্পর্কে দু চার কথা গল্পের শেষে তুলে ধরব। তো শুরু করা যাক আজকের গল্প পাঠ। ছোটবেলায় মাঝে মাঝে পুরী যেতাম, সমুদ্রের ধারে থাকতাম। দেখতাম ভোরে যেসব নৌকা সমুদ্রে মাছ ধরতে বেরোতো, বেলা বারোটার পর তারা ফিরত। ফিরেই নৌকো টেনে বালির উপর তুলে জাল নামিয়ে উপর করে ফেলত। অমনি ঢিপি হয়ে পড়তো চেনা অচেনা কত রকম মাছ। কতকগুলো ঠিক মাছও নয়, সমুদ্রের গুগলি আর মাছ, শামুক এইসব। মাটিতে পড়ে সেগুলো চিকচিক কিলবিল করত, আর আমরা অমনি দেখতে ছুটতাম। বড়রা চেঁচামেচি করতেন, এই সমুদ্রে চান করে এসো, রান্না হয়ে গেছে, এক্ষুনি খাবার দেব। আবার ওই দেখো সব রোদ্দুরে মাছ দেখতে ছুটল, তা কে কার কথা শোনে। অদ্ভুত সব মাছ, সুঁড়ওয়ালা গোল মাছ, দাঁড়ওয়ালা করাত মাছ, তেল চুকচুকে সার্ডিন মাছ, চিংড়ি, কাঁকড়া, এইসব মাছ বাজারে বিক্রি হতো। এছাড়াও ধরা পড়তো ছোট ছোট হাঙরের বাচ্চা, তাদের নিচের মাড়িতে দুসারি করে দাঁত, ছোট ছোট অক্টোপাস আটটা ঠ্যাং মেলে কিলবিল করত। এসব ওরা আলাদা করে রাখত। সমুদ্রের পাড় যেখানে খুব উঁচু, সেখানে জেলেদের ঘর, তালের পাতা দিয়ে বোনা গোল গোল ঘর। ঘরের বাইরে ছোট একটা পাথরের কিংবা ইটের ঢিবি, তার উপর রাতে ওরা আলো দিত। এক থুত্থুরে বুড়ো জেলে এসে রোজ দাঁড়াতো, তাকে সবাই উনো বলে ডাকত। তাকে আমরা অনেক কথা জিজ্ঞাসা করতাম, রাতে তেল পুড়িয়ে আলো জ্বালো কেন তোমরা? উনো অবাক হয়ে বলতো, না জ্বাললে দেওরা পথ চিনে আমাদের বাড়িতে কি করে আসবে? ভূতরা পালাবে কেন? আর দূর থেকে আমাদের ফেরি করা ছেলেরা নিশান পাবে কোথায়? হাঙর অক্টোপাস দেখিয়ে বলতাম, ওগুলো কে খায়, কে কেনে? আমরা খাই। ও কি খারাপ জিনিস নাকি? নাক সিটকাচ্ছ কেন? খারাপ হলে আর থোমা গরু গুরুর চেলারা খেত না। আমরা তো অবাক, থোমা গুরুর চেলারা আবার কে? বুড়ো তার কোঁচড় থেকে ছোট্ট একটা পুতুল বের করে দেখালো, একটা দশ বারো বছরের ছেলের মতো, কাঁধ অব্দি চুল, গায়ে জামা পরা, মুখটা হাসি হাসি, চোখ দুটো বন্ধ, হাত দুটো মাথার ওপর তোলা। প্রথমে মনে হলো পাথরের তৈরি। বুড়ো বলল, ভালো করে দেখো। তখন দেখলাম কাঠের তৈরি, কাঠের আঁশ দেখা যাচ্ছে, কিন্তু পাথরের মতো শক্ত। উনো বলল, ওনার নাম খ্রিস্ট। আমরা বললাম, খ্রিস্ট আবার কি? কেষ্ট বলো।
উনো রেগে বলল, আমাদের দেবতারা আলাদা, ও কেষ্ট নয়। আমরা বললাম, তাহলে নিশ্চয়ই যীশু খ্রিস্ট। উনো পুতুলটিকে আবার ট্যাঁকে গুজে বলল, আমি আমার হাঙর মাছ নিয়ে চললাম, তোমাদের কিচ্ছু বলবো না। আমরা ওকে ধরে পড়লাম। না না না, উনো বলতেই হবে, ওকে কোথায় পেলে? বললে তোমাকে শার্ট দেব। এখন তোমাদের ভাত খাবার সময় হয়েছে না? ওই দেখো মাঝি তোমাদের ধরে নিয়ে যেতে লোক পাঠিয়েছে। ঠিক হয়েছে, বাঙালিদের এসব কথা বলতে হয় না। শার্ট কবে দেবে? আজকেই দেব, সন্ধ্যাবেলায় তোমাদের বাড়িতে যাব। সন্ধ্যাবেলায় শার্ট হাতে নিয়ে উনো বলল, আমার বাবা এখানকার লোক ছিল না, মাদ্রাজের কাছে জেলেদের গাঁ আছে, সেখানে থাকতো। তবে সেখানকার লোকও ছিল না ওরা। ওর বাবার বাবা সাগরের ওপার থেকে এসেছিল। বাবার মা ছিল না, সৎ মা। পেট ভরে খেতে দিত না, বলতো জেলেরা জাল উপুড় করলে দুটো একটা ছোট মাছ ছিটকে পড়ে, তাই নিয়ে আসবি, তাহলে খেতে পাবি। রোজ তাই আনতো বাবা। জেলেরা রাগ করতো, দূর থেকে বাবাকে দেখলেই তেড়ে আসতো। বাবা দূরে দূরে মাছ খুঁজতে যেত। একদিন দেখে এক অচেনা ছেলে ছোট জাল নিয়ে নৌকা থেকে একলা নামলো। বালির উপর জাল উল্টোতেই মাছগুলো পড়ল। সে কি মাছ! এমন আশ্চর্য মাছ বাবা জন্মে দেখেনি। কি তাদের রং, কি তাদের চেহারা! দেখে মনে হলো সমুদ্রের তলাকার বাগান খালি করে ফুল তুলে এনেছে। তার মধ্যে একটিও চেনা মাছ ছিল না। একটা কালো পানা আস্ত ঝিনুক বাবার পায়ের কাছে পড়তেই বাবা সেটি পা দিয়ে চাপা দিয়ে রাখল। জেলে দেখতে পেল না। ওই ঝিনুকের মুখ মুক্ত থাকে, জেলে বোধহয় ডুবুরি। সে ওরই মধ্যে থেকে ছোট একটা নীল রঙের অক্টোপাস আলাদা করে রাখতেই বাবা বলল, ওটি আমাকে দাও, ও তো কেউ খায় না। বুড়ো বলল, না না, আমার মাছে চোখ দিও না, ওসব থোমা গুরুর চেলারা নেবে, তারা অত মানে টানে না, গাঁ শুদ্ধ সব ছেলেপুলেকে খাওয়ায়, ওদের অত মানলে চলে। বাবা বলল, কে তোমাদের থোমা গুরু? তার নাম তো কখনো শুনিনি। পাকা ভুরুর তলা থেকে চকচকে চোখে তাকিয়ে বুড়ো বলল, তাহলে চলো আমার সঙ্গে। কোঁচড়ে করে ঝিনুকটা নিয়ে বাবা তার সঙ্গে গেল। বাবা দেখল সমুদ্রের বালির ওপর ছোট জেলেদের গ্রাম, গোলপাতার ঘর মাটির দেয়াল দিয়ে বালি ঠেকিয়ে কুমড়ো করেছে, তরমুজ করেছে, ঝেঁটিয়ে পেটিয়ে সাফ করে রেখেছে। বেলগাছের তলায় কুয়োর পাশে দাঁড়িয়ে পঞ্চাশটা কালো কালো ছেলে মেয়ে হাত জোড়ো করে আকাশে চোখ তুলে সরু গলায় গান গাইছে। বাবা বলল, ওরা কি করছে? বুড়ো বলল, দেবতার নাম গান করছে, খ্রিস্টর পুজো করছে। বাবা তো অবাক, ঠাকুর নেই, পাথর নেই, পুজো করছে কার? এমন সময় ঘর থেকে থোমা গুরু বেরিয়ে এলো, ছেঁড়া কাপড় পরা, খালি পা, লাল মুখ। বাবা হাঁ করে দেখল। গান শেষ হলে ঝুড়ি থেকে রুটি নিয়ে সবাই ভাগ করে খেল। বাবাকে দিতে গেল, বাবা নেয় না, ছুঁড়ে ফেলে। বাবা ভয় পেয়ে ছুটে পালালো। অনেক দূর গিয়ে একটা টিলার নিচে পড়ল আবার থোমার সামনে। থোমা জেলেদের ভাষায় বলল, নিলে না কেন? খ্রিস্টর দেওয়া রুটির মতন কি আছে? বাবা বলল, আমরা গরিব লোক, শুটকি খাই, ওসব আমাদের নিতে নেই। থোমা হাসল। তাই শুনে বাবার মনটাও খুশি হয়ে গেল। থোমা বলল, খ্রিস্টও তো গরিব ছিল, তার বাবা ছুতোর মিস্ত্রি, সে গরিবদের কাছে ডাকত, তুই আয় আমার কাছে। পায়ে পায়ে বাবা এগিয়ে গিয়ে ঝিনুকটা থোমার পায়ের কাছে রেখে বলল, এটা তোমাদেরই, জেলের কাছে থেকে না না বলে নিয়েছিলাম। কেন নিয়েছিলে? ওতে মুক্ত থাকে, একটা মুক্ত বেচলে আমাদের ছয় মাসের খাবার হয়। এখানে সবাই ওই রকম ঝিনুক খোঁজে। তবে ফিরিয়ে দিচ্ছিস কেন? গাঁয়ের ছেলে মেয়েদের খাবার কিনে দেবে বলে। থোমার হাতে ভিক্ষার ঝুলি। ঝিনুকটা ঝুলিতে ভরে ঝুলির মধ্যে থেকে ছোট্ট একটা কাঠ পুতলি বের করে থোমা বলল, এই নাও খ্রিস্টর পুতলি, মুক্তোর চেয়েও ঢের বেশি এর দাম, এ ঘরে থাকলে আর কোনো ভয় হয় না। বাবা নিল না সেটাকে, ছুঁড়ে ফেলে দিলে ভয় ছুটে পালালো। মিশন স্কুলের মাস্টারের বাড়িতে বাবা কুয়োর জল তুলত। পরদিন তাকে বলল থোমাকে। মাস্টার তো অবাক। থোমা, তার নাম কোথায় শুনলি? তার মতো মহাপুরুষ আর কে কোথায় পাবো রে? ইংরেজরা আসবার আগে সে এসেছিল, গরিবরা ছিল তার ঘ্রাণ। তার নামে মন্দির আছে, ওই টিলার ওপর শত্রুরা তাকে মেরে ফেলেছিল। ভালো লোকদের তো আর কেউ বাঁচতে দেয় না, সে বড় ভালো লোক ছিল রে। বাবা সেই টিলার নিচে খুঁজে দেখল যদি কিছু পায়। বালি সরিয়ে কাঠপুল্লি তাকে আবার পেল। বদলে গেছে, কাঠ ছিল পাথর হয়েছে, সেই চেহারা, ছোট একটা ছেলে, কাঁধ অব্দি চুল, জোব্বা গায়ে, হাত দুটি মাথার ওপর তোলা, খ্রিস্ট। কিন্তু থোমার সেই গাঁটাকে আর খুঁজে পেল না। সমুদ্রের ধারে সেই ছেলেকেও দেখল না, আর বাড়ি গেল না বাবা। থোমা বলেছিল খ্রিস্ট থাকলে কোনো ভয় থাকে না। খ্রিস্টকে কোমরে গুঁজে সমুদ্রের ধার হেঁটে হেঁটে দশ বারো বছর পরে বাবা এইখানে এসে পৌঁছেছিল। ততদিনে ডুবুরির কাজ তার শেখা হয়ে গিয়েছিল, আর তার কোনো কষ্ট রইল না। একশো বছর বেঁচেছিল বাবা। আমাদের ঠাকুর দেবতারা ঘরে থাকে, খ্রিস্ট থাকে দূরের মাথায়। বাড়ি থেকে বেরুলে ওকে সঙ্গে আনি, আর আমার কোনো ভয় থাকে না। গল্প শেষ করে উনোকে উঠে পড়তে দেখে আমার ওকে পয়সা দিতে গেলাম। ওদিকে পয়সা ঝেড়ে ফেলে দিল। আমরা বললাম, দেখি আরেকবার তোমার খ্রিস্টকে। দাদা কাঠপুল্লিটাকে ভালো করে দেখে বলল, এ নিশ্চয়ই যীশু খ্রিস্ট, খ্রিস্টানদের দেবতা। দিদি বলল, কিংবা শ্রীকৃষ্ণ, হিন্দুদের দেবতা। বৃন্দাবনে মাঘ মাসে বেজায় শীত পড়ে, তাই জোব্বা পড়েছে। উনো আমাদের হাত থেকে কাঠ পুল্লিটাকে ছিনিয়ে নিয়ে বলল, ওকে আমি চিনি না, ও খ্রিস্টানদের যিশুও নয়, হিন্দুদের কেষ্টও নয়, ও হলো গিয়ে পৃথিবীর সব গরিব দুঃখীদের খ্রিস্ট। তোমরা ওকে কি করে জানবে? এই বলে উনো হনহন করে চলে গেল।
এই হলো গল্প। আমরা দেখলাম এই গল্প ভূত আছে, ভূতকে আপাতভাবে চেনা যায়নি, কিন্তু শেষ পর্যন্ত আমরা বুঝতে পারি যে যখন মাস্টারমশাই বলেন যে অনেককাল আগেই এই যে থোমা গুরুর কথা বলা হয়েছে তাকে ইংরেজরা, সেই ইংরেজদের সময়ে সে মানুষের উপকার করত, তাদের পাশে দাঁড়াতো, কিন্তু তাকে মেরে ফেলা হয়। তার তো বলা যেতে পারে ভালো মানুষ তো পৃথিবীতে বেশি দিন টেকে না, তাকে তার তো শত্রুর কোনো অভাব থাকে না, শত্রুরা তাকে মেরে ফেলে। অথচ এই মানুষটা গরিব দুঃখীদের দেখলে তার প্রাণ কাঁদত, তাদের পাশে গিয়ে তাকে সাহায্য করত। আমরা যে কথা বলেছি বারবার, লীলা মজুমদারের গল্পে ভূতেদেরকে ভয়ানক চেহারায় কখনোই দেখানো হয়নি, ভূতেদেরকে একটা মানবিক চেহারায় দেখানো হয়েছে। দেবতারা যেমন বর দেয়, ভূতেরাও বর দেয়, ভূতেরাও গরিব দুঃখীদের পাশে দাঁড়ায়। দুঃখী মানুষের পাশে যখন মানুষ দাঁড়ায় না, তখন ভূতেরা যে দাঁড়াতে পারে, সেই জায়গাটা লীলা মজুমদারের গল্পে আমরা বারবার দেখেছি। এই গল্পেও আমরা দেখতে পাবো যে থোমা বলে যে একজন বলা যেতে পারে সাধু সন্ত গোছের মানুষের কথা বলা হয়েছে, তিনি তো আসলে ভূত, এই মুহূর্তে তিনি ভূত। সেই থোমাও কিন্তু সেই রকমই এক ভূত, যে কিন্তু মানুষের পাশে দাঁড়ায়। এখানে যে উনো বুড়োর কথা বলা হয়েছে, তার বাবা সৎ মায়ের দ্বারা একরকমভাবে অত্যাচারিত ছিল, উপেক্ষিত ছিল, জীবনে তার সুখ শান্তি ছিল না। সেই মানুষটাকে মানসিক বল জোগাতে এই থোমা গুরু কী করেছেন না, তাকে একটি মূর্তি দিয়েছেন, যেটি প্রথমে ছিল কাঠের, পরে প্রায় পাথরের মূর্তি ধারণ করেছে, যার নাম দিয়েছেন খ্রিস্ট, যাকে সঙ্গে রাখলে কোনো অভাব থাকে না, কোনো দুঃখ থাকে না, কোনো ভয় থাকে না। অর্থাৎ উনো বুড়োর যে বাবা, তাকে জীবনে চলার জন্য, সে তো জীবনে অনেক কষ্ট পেয়েছে, তাকে জীবনে চলার জন্য, তাকে মনোবল বাড়িয়ে দিতে তার এই বলা যেতে পারে থোমা গুরু তাকে খ্রিস্টের এই মূর্তি দিয়েছে, যাতে সেটাকে সঙ্গে রেখে সে সবসময় মানসিক দিক থেকে দৃঢ় থাকে, জীবনে চলার একটা প্রেরণা পায়, জীবনটাকে ভয়হীনভাবে সে উপভোগ করতে পারে। এই যে থোমা গুরুর কথা বলা হচ্ছে, তার সম্পর্কে আমরা জানতে পারছি যে মাস্টারমশাই বলছেন যে ইংরেজ জামানায় ইনি গরিব দুঃখীদের পাশে দাঁড়াতেন, উপকারী সত্তা ছিল তার, সেই জন্যই তাকে কেউ হয়তো হত্যা করেছে, কারণ ভালো মানুষদের তো কেউ সহ্য করতে পারে না। কিন্তু মৃত্যুর পরেও সেই থোমা সে কিন্তু মানুষের পাশে দাঁড়ায়। তাই উনো বুড়োর যে বাবা তার পাশে দাঁড়িয়েছে, তাকে তাকে একটি বলা যেতে পারে একটি পুতুল দিয়ে, খ্রিস্টের মূর্তি দিয়ে তাকে মনোবল জুগিয়েছে যে একে সঙ্গে রাখলে তোমার জীবনে কোনো ভয় থাকবে না, অভাব থাকবে না। তাকে ভেতর থেকে প্রেরণা দিয়েছে, শক্তি জুগিয়েছে জীবনে চলার জন্য। তো এই গল্পে আমরা যে থোমা গুরুর কথা পাই, তিনি তো আসলে ভূত। তাকে কেন্দ্র করে জেলেদের যে গ্রাম, সেটা সবটাই কাল্পনিক, সবটাই আসলে উনো বুড়োর যে বাবা তার কাছে কিছুক্ষণের জন্য ধরা দিয়েছিল, বাস্তবে সেগুলোর আর অস্তিত্ব নেই, এক সময় ছিল। এই যে এক সময় থোমা গুরু মানুষের পাশে দাঁড়াতো, মৃত্যুর পরেও সে মানুষের পাশে দাঁড়ায়। সে শুধু থোমা নয়, সে থোমা গুরু, সে দেবতার সমান, এবং সেই দেবতারই যেন প্রতিমূর্তি রূপে এই পুতুলটিকে ব্যবহার করা হচ্ছে। এই পুতুলটি আলাদা করে কোনো অস্তিত্ব নয়, এ যেন থোমার নিজস্ব একটা রূপায়ণ, থোমা গুরুরই যেন একটা সংস্করণ এই মূর্তি, থোমার নিজস্ব ঈশ্বর ভাবনারই যেন একটা প্রকাশ এই মূর্তি। আসলে এই খ্রিস্টের মূর্তিটিকে নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলেছেন, লেখকের যারা সঙ্গী সাথী বা লেখকেরা। কেউ তাকে যীশু খ্রিস্ট ভাবছে খ্রিস্টানদের, কেউ তাকে হিন্দুদের কৃষ্ণ দেবতা ভাবছেন, কিন্তু আমরা দেখতে পাবো যে উনো জানিয়ে দিচ্ছে সে খ্রিস্টানদের যিশুও নয় আর আমাদের হিন্দুদের সে কৃষ্ণও নয়, অর্থাৎ সে কোনো জাত পাত ধর্মের অন্তর্ভুক্তও নয়, সে সকলের দেবতা, সকল গরিব দুঃখীদের দেবতা। গরিব দুঃখীদের কোনো জাত হয় না, তাই খ্রিস্টেরও কোনো জাত হয় না। উনো বলে যে আমরা ভদ্রলোকটিকে দেখতে পাই বৃদ্ধ, তার বাবাকে যিনি সাহায্য করেছিলেন, তার পাশে দাঁড়িয়ে তাকে একটি পুতুল দিয়েছিলেন, যে পুতুলটিকেই সে এখন লেখকদেরকে দেখিয়েছে বাবার থেকে পেয়ে, সেই থোমা গুরুও কিন্তু সকলের গুরু। সে কোনো জাতপাত ধর্মের নয়, হিন্দুর নয়, মুসলমানের নয়, সে সকল গরিব দুঃখীদের কাছে দেবতার সমান ছিল। মৃত্যুর পরেও সে সেই ভূমিকা পালন করে যাচ্ছে। জাত পাত ধর্মের ঊর্ধ্বে গরিব দুঃখীদের কোনো যেমন জাত হয় না, সেই মানুষগুলোর পাশে দাঁড়ানো থোমারও কোনো জাত হয় না, থোমার দেওয়া খ্রিস্টেরও কোনো জাত হয় না। ফলে এই গল্পের মধ্যেও আমরা দেখতে পাবো ভূতের কোনো ভয়ানক চেহারা নয়, তার একটা মানবিক চেহারা দেখানো হয়েছে। দেবতার সমান যে মানুষের পাশে দাঁড়ায়, যে মৃত্যুর পরেও ভূত হয়েও যে মানুষকে প্রেরণা দেয়, থোমাকে নিয়ে এই গল্প অর্থাৎ কাঠপুল্লি সেই জায়গাটাকেই কিন্তু আমাদের কাছে তুলে ধরে। কাঠপুল্লি গল্প এবং গল্প পাঠ ও আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।